আপনি যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে দেশ বিদেশে যান, তখন হয়তো জানেন না এই একটি ফ্লাইট পরিচালনার পেছনে কত শত মানুষ কাজ করেন, কতগুলো ধাপ পার করতে হয়, কতটা জটিল নির্ভুল পরিকল্পনা লাগে। আজ আমরা দেখব বাংলাদেশ এয়ারলাইন্স কিভাবে পরিচালনা করে মাটি থেকে আকাশ পর্যন্ত। প্রথম ধাপ শুরু হয় রুট নির্বাচন দিয়ে। বাংলাদেশবিমান চায় এমন গন্তব্য যেখানে যাত্রী সংখ্যা বেশি, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইংল্যান্ড। তবে শুধু যাত্রী চাহিদা নয়, সেখানে থাকে দ্বিপাক্ষিক চুক্তি, নিরাপত্তা, এমনকি আকাশপথেও অনুমতি নিতে হয়। এরপরে ঠিক করা হয় কোন রুটে কোন বিমান যাবে, যেমন অভ্যন্তরীণ ফ্লাইটে দেশ Q eight four zero zero, আন্তর্জাতিক ফ্লাইটে যেমন ড্রিমলাইনার বা বোয়িং সেভেন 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 ব্যবহৃত হয়। ফ্লাইট শিডিউলের সাথে প্রতিটি বিমানকে প্রস্তুত করা হয়, যেখানে থাকে মেইনটেনেন্সে জ্বালানি ভর্তি, কেবিন পরিষ্কার করা, কাগজপত্র ঠিক করা, এই সকল কাজগুলো করা হয়। তাদের ফ্লাইটের আগে থাকে নির্ধারিত প্রশিক্ষিত পাইলট ও কেবিন ক্রু। তাদের ফ্লাইট করানোর আগে করানো হয় ব্রিফিং, রুট, আবহাওয়া, জরুরি পরিকল্পনা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের কাজ করা হয়। কেবিন ক্রুদেরও প্রতিটি ফ্লাইটে তাদের স্বাস্থ্য পরীক্ষা ও মানসিক প্রস্তুতি নিশ্চিত করা হয়। ফ্লাইট ছাড়ার আগে হয় চূড়ান্ত বোর্ডিং, যেখানে থাকে luggage scanning, runway clearance, traffic control অনুমতি ইত্যাদি আরও বিভিন্ন ধরনের কাজ।
Pre-flight check complete. Flight seven three two, you are cleared for takeoff on runway two niner.
এরপরে সুন্দর করে টিম ওয়ার্ক নিয়ে কাজগুলো সম্পূর্ণ করা হয়, যাতে বিমানটা সঠিকভাবে উড্ডয়ন করতে পারে। বিমান যখন আকাশে উড়ে তখনও টিমের কাজ থেমে থাকে না।
Tower, this is flight seven three four, established on the localizer, runway two seven left.
control টাওয়ারের সাথে যোগাযোগ, আবহাওয়ার আপডেটের পরিস্থিতি, তারপরে যাত্রী মনিটরিং করা ইত্যাদি কাজ তখনও চলতে থাকে। অবশেষে বিমান যখন গন্তব্যে পৌঁছায় তার আগেও একবার মনিটরিং করে নিরাপত্তা, বিমানের সব কিছু ঠিক আছে কিনা।
Today's mission involves
গন্তব্য শেষ মানে কাজ শেষ নয়। এরপর বিমানকে হ্যাঙ্গারে নিয়ে রুটিন মেইনটেনেন্স করা হয়, engine, fuel system, computer cockpit check করা হয়। এরপর চলে পরবর্তী ফ্লাইট উড্ডয়নের জন্য। একটি বিমানের সফল যাত্রার পিছনে থাকে হাজারো মানুষের নিঃশব্দ অসাধারণ অবদান। বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের গর্ব। আকাশে আমাদের দেশের পতাকা উড়ানোই সবচেয়ে বড় দাম।